বিশ্ব ব্যাংক, এশীয় উন্নয়ন ব্যাংক এবং যুক্তরাষ্ট্র থেকে দুশো সত্তর কোটি ডলারের নতুন ঋণ সহায়তার প্রতিশ্রুতি দেশের অর্থনীতিতে গতি ফেরাতে ভূমিকা রাখবে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। এর ফলে অন্যান্য আন্তর্জাতিক উন্নয়ন সহযোগী সংস্থাও বাংলাদেশের পাশে দাঁড়াবে বলে ধারণা তাদের। তবে ঋণ নির্ভর না থেকে অভ্যন্তরীণ বিনিয়োগ পরিবেশ উন্নয়নে বাংলাদেশকে আরও বেশি গুরুত্ব দেওয়ার পরামর্শ দিয়েছেন বিশ্লেষকরা। সাজ্জাদ হোসাইনের রিপোর্ট।
ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের দুই মাস না পেরোতেই বিশ্বব্যাংক, এশীয় উন্নয়ন ব্যাংক এবং যুক্তরাষ্ট্রের আন্তর্জাতিক সংস্থার কাছ থেকে মিলেছে দুশো সত্তর কোটি ডলারের ঋণ সহায়তার প্রতিশ্রুতি। রোববার সংস্থাগুলোর সাথে আলাদা বৈঠকে এসব সহায়তার আশ্বাস মিলেছে। বাজেট সহায়তা ও আর্থিক খাতে সংস্কারে তিন ধাপে একশো পঞ্চাশ কোটি ডলার দেবে এডিবি। নীতি সংস্কার ও বিনিয়োগ ঋণ সুবিধা হিসেবে একশো কোটি ডলারের আগ্রহ দেখিয়েছে বিশ্বব্যাংক। এছাড়া যুক্তরাষ্ট্রের আন্তর্জাতিক সংস্থা ইউএসএআইডি বিশ কোটি ডলারের উন্নয়ন সহযোগিতার চুক্তি করেছে সরকারের সাথে। অর্থনীতিবিদ ও ব্যবসায়ী নেতারা বলছেন, এসব ঋণ সহায়তা গতি সঞ্চার করবে অর্থনীতিতে, পাশাপাশি অন্যান্য সংস্থার সাথেও দীর্ঘমেয়াদী সহায়তার ব্যাপারে গুরুত্ব দেওয়ার পরামর্শ তাদের।
যারা আমাদের উন্নয়ন সহযোগী আছেন তাদের সাথে আমাদের একটা আলাপ আলোচনা অবশ্যই আমাদের করতে হবে। বিশ্ব ব্যাংক, এডিবি, আইডিবি এগুলো আছে। নতুন যেসব সুযোগ আছে, নিউ ডেভেলপমেন্ট ব্যাংক বা এশিয়ান ইনফ্রাস্ট্রাকচার ইনভেস্টমেন্ট ব্যাংক, এগুলোও আমাদের দেখতে হবে।
দেশের সর্বসেরা ব্র্যান্ড অ্যাম্বাসেডর এখন আমাদের অন্তর্বর্তীকালীন প্রধানমন্ত্রী, তো উনি হয়তো ওনার প্রভাব খাটিয়ে এটা ব্যবস্থা করতে পারবেন। এবং আমি মনে করি যেসব দাতা গোষ্ঠী আমাদের উপরে কনফিডেন্স এখনো আছে, আমি মনে করি এডিবি এখনো বাংলাদেশে ব্যবসা করবে, আইএমএফ এখনো ব্যবসা করবে, এবং বড় বড় দাতা গোষ্ঠী যারা, তারা সবাই কিন্তু এখনো বাংলাদেশের দিকে তাকিয়ে আছে। Because বাংলাদেশের প্রাইভেট সেক্টর, যেটা আমি একটু আগে বলেছি, প্রচুর রেজিলিয়েন্ট। সেখানে আমাদেরকে এখন বর্তমানে ডলারের রেটটাকে স্টেবল রাখার জন্য লং টার্ম কিছু লার্জ অ্যামাউন্ট বরোয়িং আমাদের প্রয়োজন, যেটা আমরা ভবিষ্যতে সেটাকে ফ্যাসিলিটেট করে ক্যাশ ফ্লোর মাধ্যমে আমরা সে টাকাটাকে পরিশোধ করতে পারবো।
শুধুমাত্র ঋণ নির্ভর না থেকে বিদেশি বিনিয়োগ আকর্ষণে গুরুত্ব দেওয়ার আহ্বান বিশেষজ্ঞদের।
ঋণ এবং অনুদানটা সাময়িক। আমাদের চেষ্টা করা উচিত ফরেন ডাইরেক্ট ইনভেস্টমেন্ট, এবং এই এই ফরেন ডাইরেক্ট ইনভেস্টমেন্টটাও আমাদের এই রিফর্মের সাথে খুবই সংশ্লিষ্ট। এই রিফর্ম যত বেশি হবে, আমরা যত investment atmosphere free and fair করব, ততদিন তত বেশি আমাদের দেশে ইনভেস্টমেন্ট আসবে এবং আমরা সরাসরি বেনিফিটেড হব।
প্রতিশ্রুত ঋণ সহায়তা পেতে খেলাপি ঋণ আদায়ে কার্যকর কাঠামো তৈরি সহ বেশ কিছু শর্ত মানতে হবে বাংলাদেশকে। Sajjad Hossain, G T V News, Dhaka.